আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হইও না রে বান্দা, আমি আল্লাহ তাআলার দয়া থেকে তুমি নিরাশ হয়ে যাইও না। আল্লাহ যেন আমাকে মাফ করে নিয়ে আমি আর আল্লাহ তাআলার দরবারে ফিরে আসব না। এই বান্দা ভ্রান্ত ধারণা অন্তর থেকে উঠাইয়া আল্লাহ তাআলার দরবারে এখনো সময় আছে, ফিরে আসো। আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হইও না রে বান্দা, আমি আল্লাহ তাআলার দয়া থেকে তুমি নিরাশ হয়ে যাও না, আমি আল্লাহ তাআলার রহমতের দিকে গ্রাস হয়ে যাও, আমি আল্লাহ তাআলার রহমতের দিকে এখনো সময় আছে, ফিরে আসো। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমার জীবনের সব গুনাহকে মাফ করে দিবেন। তুমি যে গুনাহ করেছো তোমার গুনার খবর কেউ জানবে না, তোমার গুনার খবর তুমি ছাড়া আর কেউ জানবে না, জানেন একমাত্র আমার আল্লাহ। আল্লাহ বলেন, বান্দা গোপনে গোপনে আমি গুনাহগুলোকে রাখলাম, এই গুনাহগুলোকে আমি আল্লাহ গোপনে গোপনে ক্ষমা করে দিব। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই আমি হলাম এমন আল্লাহ।